শান্ত ভাই, এই কে করছে? খুঁজে বার কর তোরা। ওই এখানে আছে, কোন জায়গা বাদ থুবি না।
এই বেড়া কই তুই? সামনে আয়। ভাই দেখ তো হয়নি।
ওই আইয়া পড়ছে রে শিকার, তো দেখি নিজেই চলে আইছে শিকার হওয়ার জন্যে। তোর কলজায় দম আছে রে, তুই আমার এলাকায় ঢুকিয়া আমার পোলাপান মারুস, আজকে তোরে আমার পোলাপাইনরা ছিড়া ছিড়া খাইব।
তোরা দশজনে মিলে একজনের মারার টার্গেট করতাছোস, আর তোদের দশজনকে মারার জন্য একাই আমি অন the স্পটে দাঁড়িয়ে। চালাই।